এই জায়গা কি গাড় মারতে বসে তুই?
কেন, তোর বাপের জায়গা নাকি?
না, এই জায়গা লাকির জায়গা।
হয়, তুই এত ওঠ।
সাদা মুখ। আরে এবার বাপ তুলে কথা বলি কে? বাপ তুলে কথা বলি, আর মারবো কিন্তু এই জায়গায়। আর বাপ তুলে একবার কথা বলি তো।
কেন, তোর বাপের খায় নাকি যে তুই আমাকে মারবি? কেন, তোর বাপের খায় মানুষ হয়েছে নাকি যে তুই আমার মারবি?
এই, আর একবার কথা বলি তাহলে এই জায়গায় মেরে পুঁতে দেবো কিন্তু, বোকা চোদা।
এ, তুই বড় দাদাই পড়েছিস না যে তুই আমার মারবি?
শালা ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
তুই খুব বড় লোকের বেটা, বাড়ি গিয়ে মাসালি বাইন দে, তোর ওই জায়গায় গিয়ে বস গে যা। আরো এখন এখানে বসে রয়েছিস কেন তুই?
এই শালার কপালে মার লাগতো দেখছিস না? এখন হয়েছিস মার খাবি দেখছি।
মার তুইও খাবি।
তুই তো পায়ে পায়ে ঝগড়া লাগানোর জন্য এই জায়গায় এসে বসছিস, দেখতে যাচ্ছি তো মার খাবি।
আমি এই জায়গাটা যদি বসি, যদি তোর গায়ে জ্বালা হয় তাহলে তুই ওঠ।
আমি এই জায়গায় প্রথম এসে বসলাম আর আমি উঠবো, পালালে তুই পালাবি, আমি পালাবো কি? তুই কি দেখি দাদাগিরি করতে এসেছিস? মার খাবি কিন্তু।
সেদিন নাই আবল গোল খাবি, খাবল খাবল। আমারও বড় ভাই থানায় জনি বাবুর সাথে পার্টি করে। সাথে সাদা কুকুর আর কালো কুকুর ছিল।
কি বললি? দুটো কালা কুকুর আর দুটো সাদা কুকুর ছিল।
ডান হাত আর বাম হাত, এলাকার ডন, তার হাত ছিঁড়ে ফেলবো জামা শুদ্ধ, বুঝতে পেরেছিস কিন্তু?
যে জায়গায় বসে সে জায়গায় বসে থাক চুপ করে।
তোর হাতে এখন লাল রঙের পাটি হাতে নাকি?
তোরে বলতে হবে নাকি? বসে রয়েছিস চুপ করে বসে থাক, আর অত কথা করছিস কেন?
আমি বুঝতে পেরেছি তুই হাতে বোম নিয়ে এসেছিস কেন, তুই মানুষকে মেরে ফেলানোর জন্য নিয়ে এসেছিস। তুই যদি এই বোম দেখ গ্রামের মানুষ যদি কি মারিস, তাহলে কিন্তু আমি এই জনি সিং বাবুকে ডাকে নিয়ে আসবো।
আচ্ছা দা, এটা বম ছিল।
কি ছিল দেখা?
খাবো কেন?
তুই যদি কোনো লোককে মারিস, তাহলে জনিদাকে ডাকবো।
শালা, তুই এরকম করছিস কেন? কি ছিল ওটা?
তা ওটা কি ছিল রে, দেখাচ্ছিস না কেন?
শালা, ওটা বোম ছিল আমার কাছে। শালা, ওটা একটা জিনিস ছিল।
তা কি জিনিস ছিল ওটা দেখা।
বেশ বেশ, আচ্ছা তাহলে দেখাস।
আচ্ছা ঠিক আছে দেখা।
বেশ বেশ, এনে দেখ, এটা ছিল আমার কাছে। হ্যাঁ? বেশ তুই দেখ, এটা বোম নাকি, তুই ভালো করে দেখ। আমি আবার পকেটে লুকোই থুই।
কি ছিল ওটা পাথর ভাই?
বলবো কিনা আমি ভাবছি। তোর ভাই বলে ডানা তার বাম হাত। না ভাই, আমার ঘরের ভাত আমার ঘরেই থাক ভাই, আমার কথা আমার কথাই আমার ঘরেই থাক।
তুই না বললেও আমি বুঝতে পেরেছি কোন লোককে মারার জন্য ঘুরে বেড়াচ্ছিস। আমি নিশ্চিত তুই কোন মেয়েকে প্রপোজ করার জন্য ঘুরে বেড়াচ্ছিস।
বেড়া, তুই তো আচ্ছা ছেলে বেড়া।
গ্রামের মেয়েদেরকে অনেক মনে হয় খাইয়েছি। এই পাড়ায় যদি কোনো মেয়ের ক্ষয়ক্ষতি হয় তাহলে তোকে কি বুঝে দেওয়া লাগবে কিন্তু। এই বাড়া না, কি বাড়া করলে হবে না, তা কি করবি বল?
এই বেড়ায় তো বাচ্চা ঝামেলায় ফেললো তো।
কি ছিল? সাইলেন্সার না ঘুরে আসছিলি কেন?
এই সাইলেন্সারে ঠেঙিয়ে দেবো কিন্তু।
প্যালেসে ঠাকুর কেন? তোর বাপের খাই।
এই ফ্যামিলি ব্যাপার, তুই বুঝবি না।
ফ্যামিলি মার আসছে।